আপনি হতে পারতাম, আমার আপনার বাড়িতে সুখ শান্তিতে ভরে যেত। আজকে তো নবীর আদর্শ ছেড়েছি, ভাই ভাই কথা নাই, বাপ বেটায় মিল নাই। এ ভুল বলছি? আজকে খবর নিয়ে দেখেন প্রত্যেকটা বাড়িতে ভাই ভাই দ্বন্দ্ব, চাচা ভাই পই দ্বন্দ্ব। কারণ এই দুনিয়ার মোহাব্বত দুনিয়ার মায়ায় পড়ে। দুদিন কা চাঁদনি হে ফির আঁধেরি রাত, দুদিনের চাঁদের আলোয় অন্ধকার কবরটাকে আমি আপনি ভুলে গিয়েছি। যে চোখটা বন্ধ করলে ভাই ভাই মিল মোহাব্বত হয়ে যায়। যে তিন ভাই ঝামেলা করেছে, বাপ বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, সেজো ভাই, ঝগড়া ঝামেলা করে কথাবার্তা নাই। যে ছোট ভাইটা চোখটা বন্ধ করেছে, দেখা যাচ্ছে তিন ভাই মিলে খাটিয়াটাকে ধরে নিয়েছে। কেন আগে ধরা যেত না গলাটা? এ ভুল বলছি? আগে ধরলো না বাপ, ঈদ এই তো ঈদ চলে গেল, আগের ঈদ চলে গেল, একবার এসে মুসাফাও করলো না, গলাটাও ধরলো না। কিন্তু হঠাৎ যদি ঈদের পরের দিন ইন্তেকাল হয়ে যায়, দেখবেন খাটিয়াটা ধরে নিয়েছে। আগে ধরা দরকার ছিল বাপ। আজকে যান এখান থেকে উঠে যান, মায়ের পাটা ধরে একটু ক্ষমা চান, আম্মা যান, বিবির মোহাব্বতে মায়ায় পড়ে দয়ায় পড়ে বিবির দিকে লক্ষ্য করে আপনাকে ছোট বড় কথা বলে ফেলেছি, আল্লাহ রাস্তায় মাফ করে দেন। যে মা নিজে না খেয়ে আপনাকে খাইয়েছে, কজন চাইলাম বাপ? মাথায় রাখবেন যে মা বাপের মনে কষ্ট দিয়ে যদি কাবার গিলাপ ধরেও কাঁদা হয়, আল্লাহ পাক ক্ষমা করবে? বলেন। যে বান্দার হক রয়েছে, আল্লাহর হক রয়েছে, আল্লাহর হক ছেড়ে গেলে আল্লাহ মাফ করে দেবে। কিন্তু বান্দার হক যদি আপনি ছেড়ে দেন, বান্দার মনে যদি কষ্ট দিয়ে থাকেন, বান্দার মনে যদি দুঃখ দিয়ে আল্লাহর হকগুলো আদায় করেন, মাথায় রাখবেন বান্দা যদি না মাফ করে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। মুসলিম জাহানের খলিফা হযরত ওমর ফারুক যে এই কথাটা শোনার পরেতে মনে মনে চিন্তা করলেন যে কার চরিত্র কেমন হবে আমি হযরত ওমর ফারুক বলেন জানি না। আমি ইমামে হোসাইনের কথাটা শুনলাম, যদি চরিত্র নানি জানের মতো হয়ে থাকে, আমি হযরত ওমর ফারুক এক কথায়, আমি হযরত ইমামে হোসেন এক কথায় বিবাহ করে নেব। তো ওই মেয়েটা তো যে ছ বছর থেকে নিয়ে বারো বছর পর্যন্ত, ওই আঠারো বছর পর্যন্ত রোম দেশের জেলখানার ভিতরে বন্দী ছিল, কয়েদি ছিল, তার চরিত্রটা কেমন, তার আখলাকটা কেমন, তার ব্যবহারটা কেমন, আমি হযরত ওমর ফারুক তো জানি না। তবে এই ঘটকালিটা মনে হয় আল্লাহর দরবার আমার কবুল হলো না, এই বলে চিন্তা করে বাড়ি থেকে বার হয়ে যাচ্ছেন। হযরত ইমামে হোসেন হাতটা আবার ঘুরিয়ে ধরলেন। ও মুসলিম জাহানের খলিফা, ও হযরত ওমরে ফারুক, এতটা পথ যেহেতু অতিবাহিত করে আমি হযরত আলী আমার দরওয়াজায় এসেছেন, আপনাকে খালি হাতে ফিরিয়ে দেব না। আপনি চলে যাওয়ার আগে আপনার কাছে কিছু প্রস্তাব দিতে চাই। কি প্রস্তাব? যান ওই মেয়েটার কাছে যাবেন, ওই মেয়েটাকে বলবেন যে হযরত ইমামে হোসেন তিনটে প্রশ্ন করবে। কি করবে বাপ? তিনটে প্রশ্ন করবে। আর এই তিনটে প্রশ্ন যদি সঠিক অ্যান্সার, সঠিক উত্তর, সঠিক জবাব দিতে পারে, আমি হযরত ইমামে হোসেন এক কথাই বিবাহ করে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথাটা শুনে হযরতে ওমর ফারুক খুশি হয়ে গেলেন, খুশি মনে রওনা দিচ্ছেন ওই আঠারো বছরের যুবতী নারীটার কাছে। কিছু পথ যাওয়ার পরেতে মনে মনে যে চিন্তা করলেন, যে চিন্তা করে মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ ও তো ছ বছর থেকে নিয়ে আঠারো বছর পর্যন্ত রোম দেশের জেলখানার ভিতরে বন্দী। কি যদি ইসলাম সম্পর্কে যদি কিছু প্রশ্ন করা হয়, ওই মেয়েটা হয়তো উত্তর দিতে পারবে না, তাহলে আমার ঘটকালিটা আল্লাহর দরবারে কবুল হবে না। এই কথাটা মনে করে মনটা খারাপ হয়ে গিয়েছে। কিছু পথ যাবার পরে মনটা খারাপ করে নিয়ে মেয়েটার কাছে হাজির হলেন। মেয়েটা জিজ্ঞাসা করছেন, ও মুসলিম জাহানের খলিফা, ও হযরত ওমর ফারুক, যাবার সময় খুশি মনে গেলেন, আসার সময় মনটা খারাপ, কি ব্যাপার? হযরত ইমামে হোসাইনের কথাটা খুলে বলছেন যে হযরত ইমামে হোসেন আপনাকে তিনটে প্রশ্ন করবে, আর এই তিনটে প্রশ্নর যদি সঠিক অ্যান্সার, সঠিক উত্তর দিতে পারেন তবেই বিবাহ করবে। আর আমার মন বলছে তুমি এই তিনটে প্রশ্নের উত্তর দিতে পারবে না। ওই মেয়েটা বলছেন, আমার ইমান বলছে এই তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দেবো। জোরে বলে। এই ইমানের পাওয়ার কম না বেশি? কর্ণাটকের একটা মেয়ে ইমানের পাওয়ার দেখিয়েছিলেন, নাম কি তার জানা আছে? মুস্কান। কি বাপ? মুস্কান। শত শত ছেলেরা তার পেছনে ধাওয়া করেছিলেন। সেরকম একবার তকবীর দেখি তো, নারাই তকবীর। এ মুস্কানের মতন হয়েছে? হ্যাঁ, এটা কি গ্রাম বাপ? খরসারা, তাই তো? এই খরসারার যুবকেদের ওই মুস্কানের মতন আওয়াজ না, একটু তকবীর দেন তো, নারাই তাকবীর।
আরো জোরে হবে, নারাই তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেখো খরসা।